আজ আপনাদের সাথে শেয়ার করছি চিকেন মোমো রেসিপি। এটাই আমার প্রথম চিকেন মোমো রেসিপি। প্রথম চেষ্টাতেই চিকেন মোমো যে এতটা সুন্দর এবং এতটা সুস্বাদু হবে আমি নিজেও ভাবতে পারিনি। সাথে থাকছে একটা চিলি গার্লিক সস। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সীমা, আপনারা দেখছেন Tastyfood with Sima. তো প্রথমেই আমি এখানে চিলি গার্লিক অয়েলটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি এখানে বেশ কিছুটা চিলি ফ্লেক্স, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুন কুচি, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে সাদা তিল। এটাকে এখন রেডি করে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা সাদা তেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুন কুচি। আপনারা চাইলে এখানে থেতো করেও দিতে পারেন। এখন রসুনটাকে খুব ভালোভাবে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই রসুন কুচিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এটা ছেঁকে নেব এবং তেল থেকে সম্পূর্ণ আলাদা করে নেব। এর থেকে বেশি কিন্তু লালচে করে ভাজবেন না, তাহলে তেতো লাগবে। এবং গরম ফুটন্ত তেল দিয়ে দিলাম ওই চিলি ফ্লেক্স, রসুন কুচি এবং তেলের মধ্যে। আমাদের এখানে চিলি গার্লিক অয়েলটা তৈরি হয়ে গেল। এটাকে রেডি করে রেখে দিলাম। অন্যদিকে আমি momo প্রিপারেশনটা শুরু করে নেব। এখানে আমি ডোটা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি তিন হাতা পরিমাণে ময়দা এবং এক হাতা পরিমাণে কর্নফ্লাওয়ার, মানে তিন ভাগের এক ভাগ দিতে হবে কর্নফ্লাওয়ার, তাহলে ডোটা একদম পারফেক্ট হবে। এই একই অনুপাত ধরেই আমি নিয়ে নিচ্ছি ছ হাতা পরিমাণে ময়দা এবং দু হাতা পরিমাণে কর্নফ্লাওয়ার। আপনারা এইভাবেই অনুপাতটা ঠিক করে নেবেন, তাহলে ডোটা একদম পারফেক্ট হবে। অল্প একটু লবণ এবং সাদা তেল দিয়ে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেওয়ার পর এখানে নিয়েছি ফুটন্ত গরম জল। এখন এই ফুটন্ত গরম জল দিয়েই ডোটা তৈরি করে নেব, তাহলে ডোটা একদম পারফেক্ট হবে এবং কোনো দিক থেকেই ভেঙে যাবে না। এখন একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে জলটা একদম অনুপাতেই দেবেন, যাতে একদম বেশি না হয়ে যায়। আবার বেশি হয়ে গেলে ময়দা এবং কর্নফ্লাওয়ারের অনুপাতটা তৈরি করে আবার মেশাতে হবে। তো দেখুন আমাদের ডোটা একদম রেডি হয়ে গেছে। আর দেখুন এরকম রেখেছি। এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। অন্যদিকে মোমোর পুরটা তৈরি করে নেব। আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম পরিমাণে বোনলেস চিকেন। চিকেনটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে গাজর কুচি, পেঁয়াজ শাক আমি এখানে কুচি করে ব্যবহার করেছি। দিয়ে দিলাম আদা রসুন কুচি, লঙ্কা কুচি, ঝালটা একটু কম ব্যবহার করেছি।
দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, লবণ এবং সয়া সস। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। লবণটা পরিমাণে একটু কম ব্যবহার করেছি, কারণ এখানে সয়া সসও লবণ আছে এবং গরম বাটার এখানে দিয়ে দিয়েছি। বাটারের মধ্যেও কিন্তু লবণ থাকে, তাই লবণটা একটু স্বাদ অনুসারে ব্যবহার করবেন। এখন সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের পুরটা রেডি হয়ে এসেছে। এখন এই পুরটাকে সাইডে রেখে দেব এবং আমাদের যে ডোটা তৈরি করে রেখেছিলাম সে ডোটা নিয়ে নিচ্ছি। আবার একটু মথে নিচ্ছি। খুব ভালোভাবে মথে নেওয়ার পর এখান থেকে লেচি কেটে নেব। আপনারা চাইলে অবশ্যই ছোট ছোট লুচির মতন করেও momo তৈরি করতে পারেন। আমি একটু অন্যরকমভাবে তৈরি করছি। তো দেখুন লেচি এখানে কেটে নিয়েছি। অল্প একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে এই লেচিটাকে রুটির আকারে বেলে নেব। একটু বড় সাইজেরই রুটি তৈরি করতে হবে, খুব বেশি পাতলাও না আবার মোটাও না। এই মোমোটার স্বাদ এতটাই দুর্দান্ত হয়, অনায়াসে কেউ যদি একটা খায় বারে বারে কিন্তু সবটাই শেষ করে ফেলবে। একটা বাটি নিয়েছি, এই বাটি দিয়েই আমি কেটে নিচ্ছি। দেখুন দেখুন কতটা সুন্দর momo সিটটা তৈরি হয়েছে। কোনো রকম ঝামেলা ছাড়াই একদম পারফেক্ট গোল গোল আমাদের মোমোর সিট কিন্তু তৈরি। গ্লাস দিয়ে কাটলে একটু ছোট হয়ে যেত, তাই আমি এই বাটিটা ব্যবহার করেছি। তবে আপনারা নিজেদের ইচ্ছে মতো যে কোনো সাইজের কাটতে পারেন। দেখুন একদম পারফেক্ট তৈরি হয়েছে। একইভাবে আমি সমস্ত ডো থেকেই এইভাবে সিটটা কেটে রেডি করে নিচ্ছি। আবারও পুরটা নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি, একটা ফ্রেশ ফ্লেভার আসবে। আমি এখানে সবজির পরিমাণটা কম ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এর মধ্যে বেশ কিছু সবজি এখানে অ্যাড করতে পারেন। এখন একটা সিট নিয়ে নিয়েছি এবং এর মধ্যে বেশ কিছুটা পুর দিয়ে দিলাম। শিটের চারপাশে আমি একটু জল ব্যবহার করছি যাতে খুব সহজেই আটকে যায়। আমি একদম সিম্পল একটা momo ডিজাইন দিচ্ছি, আপনারা কিন্তু নিজেদের ইচ্ছে মতো যে কোনো দিতে পারেন। আমি এখানে যেহেতু প্রথমবার তৈরি করছি তাই একদম সিম্পল রাখার চেষ্টা করছি। প্রথম প্রথম তৈরি করতে গেলে একটু সমস্যা হয়। তো দেখুন এভাবে আমি মোমোটা তৈরি করে নিচ্ছি, কতটা সহজে তৈরি হয়ে যাচ্ছে। নাটকালে একটু জল ব্যবহার করবেন, তাহলে দেখবেন খুব সহজে আটকে যাবে। আমাদের একটা momo এখানে তৈরি হয়ে গেছে। দেখুন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আপনারা চাইলে অবশ্যই যে কোনো ডিজাইন দিতে পারেন। আমি এভাবে সহজেই তৈরি করে নিচ্ছি, আর এটা যে কেউ তৈরি করতে পারবে, খুবই সহজ। দেখুন এভাবে করে একদম পুলি পিঠের মতো আর কি, পুলি পিঠের মতো তৈরি করে নিলাম। তারপর দু সাইডটা ধরে এভাবে আটকে দিচ্ছি।
তৈরি হয়ে গেল। এভাবেই আমি সমস্ত মোমোগুলোই এখানে তৈরি করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে। একটু সাইজটা ছোট বড় হয়েছে অবশ্যই, যেহেতু প্রথমবার তৈরি করছি। এখন একটা প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। এখন এই তেলের মধ্যেই মোমোগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু অন্যরকমভাবে তৈরি করছি, আপনারা চাইলে অবশ্যই স্টিম করে নিতে পারেন। আমি এই প্যানের মধ্যেই স্টিম করব এবং তলার দিকটা একটু ক্রাঞ্চিনেস থাকবে। তেলের মধ্যে মোমোগুলোকে বেশ কিছুক্ষণ বসিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা জল, হাফ কাপের মতো জল এখানে ব্যবহার করছি। তারপর ঢাকা দিয়ে হতে দেব। খুব একটা বেশি সময় লাগে না এই মোমোগুলো হতে, দশ থেকে বারো মিনিটের মধ্যে খুব সহজেই তৈরি হয়ে যায়। এদিকে ডিপিং সসটা তৈরি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম দু চামচ পরিমাণে সয়া সস, দু চামচ লেবুর রস, অল্প একটু জল দিয়ে দিলাম এবং যে চিলি গার্লিক অয়েলটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দু চামচ দিয়ে দিলাম। এই সসটা খেতে কিন্তু অসাধারণ হয়, মানে জাস্ট আর কিছু লাগবেই না। অল্প একটু পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, তৈরি হয়ে গেল আমাদের ডিপিং সস। অন্যদিকে আমাদের মোমোগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন তলার দিকটা বেশ একটু ক্রাঞ্চিনেস থাকবে এবং ওপরটা থাকবে সফট। কতটা সুন্দর লাগছে দেখুন, প্যানের মধ্যেই অনায়াসেই তৈরি হয়ে গেল, কোনো রকম স্টিম করার ঝামেলা ছাড়াই। এভাবে অবশ্যই তৈরি করে নিতে পারবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এখন প্লেটে সাজিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো দিন এটা তৈরি করতে পারবেন। এটা খেতে এতটাই অসাধারণ হয় যে একটা খাবে সেই পুরো প্লেটটা নিমেষে শেষ করে দেবে। ওপর থেকে যে ডিপিং সসটা তৈরি করে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা অপূর্ব লাগছে এবং খেতেও কিন্তু অসাধারণ হয়। আমি প্রথমবার ট্রাই করলাম, প্রথমবার ট্রাইয়ে যে এতটা সুস্বাদু হবে খেতে আমি নিজেও ভাবিনি, সত্যি অসাধারণ হয়েছিল। ওপর থেকে একটু পেঁয়াজ পাতা এবং একটু যে রসুনগুলো ভেজে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিলাম, বেশ একটা ক্রাঞ্চিনেস থাকবে। তৈরি হয়ে গেল। এখন একটা কেটেও আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন কতটা সফট হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। ভেতরের চিকেনটাও কিন্তু খুব ভালোভাবে স্টিম হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আজ এখানেই বিদায় জানাচ্ছি, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।